আরজিকরের নির্যাতিতার দোষীদের বিচারের দাবিতে আজ DYFIএর ডাকে মহা মিছিল দেখা গেল। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর অঞ্চল ও রামজীবনপুর সহ শ্রীনগরে পায়ে পা মিলিয়ে DYFIএর কর্মী সমর্থকেরা মিছিল করলেন। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার DYFIএর জেলা সম্পাদক মণ্ডলের সদস্য ছিলেন কৌশিক চক্রবর্তী, ছিলেন চন্দ্রকোনা এক নম্বর ব্লকের নেতৃত্ববৃন্দ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আরজিকরের অভয়ার বিচারের দাবিতে গোটা বাংলা সহ সারা দেশ যখন পথে নেমেছে, তখন পিছিয়ে নেই শ্রীনগরবাসী। সমাজের প্রতিটি শ্রেণীর মানুষ পথে নেমেছে তিলোত্তমার বিচারের দাবিতে। ঝান্ডা হাতে কেউ নিয়ে দোষীদের শাস্তির দাবি জানাচ্ছে। আজ রবিবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের অন্তর্গত শ্রীনগর অঞ্চল এলাকার মানুষজন অর্থাৎ DYFI কর্মী সমর্থকেরা ঝান্ডা হাতে পথে নামলেন। কলকাতা আরজিকরের ঘটে যাওয়া নক্কারজনক ঘটনার প্রতিবাদ জানিয়ে দোষীদের শাস্তির দাবিতে ধিক্কার মিছিল করে। গোটা শ্রীনগর এলাকা প্রায় দু কিলোমিটার পথ পরিক্রমা করে মিছিলটি শেষ করলেন। কলকাতার আরজিকরের যে নক্কারজনক ঘটনা ঘটেছে তার ধিক্কার জানায়। তারা বলেন, সারা দেশের সঙ্গে আমরা চন্দ্রকোনা এক নম্বর পথে নেমেছি। আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে সেজন্য রাজ্য সরকারকে তার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি এই ঘটনায় যারা জড়িত রয়েছে তাদেরকে খুঁজে বের করে দোষীদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। দোষীদের এমন শাস্তি দেওয়া হোক যাতে আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটাতে কেউ সাহস না পায়। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
তাদের যতদিন না সেই শাস্তি আমরা হচ্ছে যে আদায় করতে পারছি ততদিন আমাদের আন্দোলন চলছে, চলবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে আনন্দ করে মেয়েতে ফিরে আসুন, পূজাতে ফিরে আসুন, পরে দেখা যাবে কি করতে।
পুজো পুজো মতো মায়ের পুজো হবে, কিন্তু আমাদের আন্দোলন চলবে। আমরা হচ্ছে বিচার আমরা চাই, বিচার আমাদের পেতেই হবে। আমাদের মেয়েদের নিরাপত্তা দিতে হবে, ডাক্তারদের নিরাপত্তা দিতে হবে, সমস্ত মানুষের নিরাপত্তা দিতে হবে মুখ্যমন্ত্রীকে।
আপনার নাম ম্যাডাম?
হ্যাঁ, আমার নাম আমার নাম লক্ষ্মী সাঁতরা।
দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী বলছেন যে পূজায় ফিরে আসুন, আনন্দ করুন, এটাকে নিয়ে ঘাটাঘাটি করবেন না, কি বলবেন?
দেখুন, বাঙালি তো সব দিনের উৎসব প্রিয় একটা জাতি। এখন উৎসব থাকবে, আনন্দ থাকবে, পুজো থাকবে, কিন্তু আমরা দেখেছি যেভাবে আরজিকরের মতো একটা হাসপাতাল, গৌরবান্বিত একটা হাসপাতাল, সেই হাসপাতালে যেভাবে একজন ডাক্তারি পড়ুয়া নিজের কর্মক্ষেত্রে যেভাবে প্রাণ হারালো এবং যেভাবে ডাক্তারিদের ডাক্তারি যারা প্রফেসর এবং সিন্ডিকেট রাজের বলি হলো এবং সেখানে থ্রেট কালচারের বলি হলো, এর বিরুদ্ধে দাঁড়িয়ে আন্দোলন চলবে। উৎসব যেমন চলবে, আন্দোলনও তেমন চলবে। আরজিকর কাণ্ডে সেখানকার জুনিয়র ডাক্তারদের যে একত্রিত ভূমিকা, তাদের এই এতদিন ধরে যেভাবে তারা রাস্তায় ছিলেন এবং তাদের কিছু দাবি সরকার মেনেছেন, কিন্তু সমস্ত দাবি যেহেতু মানা হয়নি এবং আমাদেরও দাবি যে আরজিকর কাণ্ডের যে মৃতা তার বিচার চলছে, আমরা এই বিচারের দ্রুততার সঙ্গে নিষ্পত্তি চাই। যিনি দোষী, যেনারা দোষী তাদের শাস্তি হোক এবং এই ভেঙে পড়া ঘুণধরা যে স্বাস্থ্য কাঠামো গোটা পশ্চিমবাংলার, সেই কাঠামোর পুনর্গঠন করতে হবে এবং বিভিন্নভাবে সরকারি তাদের মানে কি বলা যাবে, সরকারি ব্যবস্থাপনায় এই যে স্বাস্থ্য ভবন তথা ডাক্তারদের যে বাড়বাড়ন্ত, ডাক্তারি পড়ুয়াদেরকে অনার্স দিতে গেলে, সার্টিফিকেট দিতে গেলে তাদেরকে উৎকোচ দিতে হয়, ঘুষ দিতে হয়, টাকার ব্যাপার চলে, এই সিন্ডিকেট রাজ চলে, চিকিৎসা সরঞ্জাম কেনা থেকে শুরু করে টেন্ডার, অস্থায়ী পদে নিয়োগ, এই সমস্ত কাণ্ডে যেভাবে পরপর আসছে, যেভাবে ইডি সিবিআই যেভাবে তদন্তটা করছে, যা আমরা দেখতে পাচ্ছি সেখানের অধ্যক্ষ সহ সমস্তটা আজকে তদন্তের আওতার মধ্যে আছে। আমরা বলছি যে এই সমস্ত কিছু মূলে স্বাস্থ্যমন্ত্রী নিজে, কারণ স্বাস্থ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ছাড়া এই রাজ্যে একটা সিংহ শাবক, সিংহের শাবকেরও জন্ম হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে স্বাস্থ্যমন্ত্রী কিছুই জানতেন না, স্বাস্থ্য ভবন সহ এই ডাক্তারি ডাক্তারিদের যারা প্রফেসর আছেন এই আরজি কলেজগুলোতে, আরজিকর সহ অন্যান্য কলেজগুলোতে যারা প্রফেসরই করছেন, তারা তার অনুমোদন বিনা এই সমস্ত কাজে যুক্ত আছেন, এটা আমরা মনে করি না। আমরা চাই এ দ্রুততার সঙ্গে নিষ্পত্তি হোক, এ বিচার হোক এবং বিচারে তাদের শাস্তি হোক যারা দোষী।
কি মনে করছেন যে আরো কেউ জড়িত থাকতে পারে এমনটাই সিবিআই?
হ্যাঁ, সেটা বিচারাধীন প্রক্রিয়া। সমস্ত যে সিবিআই সহ যারা এটার বিচার তদন্তভার গ্রহণ করেছেন, তারা আমরা দেখছি আজকে চল্লিশ দিন অতিক্রান্ত, এখনও পর্যন্ত দোষীদের শাস্তির কোনো ব্যবস্থা হয়নি, বিচার প্রক্রিয়া চলছে, কিন্তু এর কার কতদিন? বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে হবে, অতি দ্রুত এই নিষ্পত্তি করতে হবে, শাস্তির ব্যবস্থা করতে হবে।